আমি এখন যে ডালটা ধরে আছি এটা হলো আসলে মাধবীর ডাল। এখন মাধবীর ফুল নেই, কিন্তু এখন হলো ফল আছে। আমরা নিশ্চয়ই এই গানটা শুনেছি, মাধবী হঠাৎ কোথা থেকে এসে বলে যাই যাই। এটা সেই মাধবী। আসলে আমরা মধুমঞ্জুরিকে অনেকে মাধবী বলি, কিন্তু আসলে এটা হলো সেই মাধবী। আর কিন্তু বোটানিক্যালের মতো এত সমৃদ্ধ না। বোটানিক্যাল গাছে এটা পুরো মানে বিভিন্ন গাছের উপরে উঠে।